শেরুখা আর এই যে আমার সাথী মেরুখা, এই তাকাও ক্যামেরার দিকে। আর আমরা আসছি আটলান্টিক মহাসাগরের পাশে যে চরটা আছে ওখানে দেখাবো আপনাদের যে নদী চরবর্তী, যেখানে কোনোগুলো মাছ যেমন কাদার তলায় থাকে বা চালার খোলে বা যে কোনো জায়গায় যদি আমরা পাই তাহলে দেখাবো যে কাঁচা খেতে পারি কিনা আমরা, বা মানে ভিন্ন ধরনের মাছ আপনাদের দেখাতে পারি কিনা।
নানা রকমের নানা রকমের মাছ দেখতে পাবো।
তো চলুন গাইস, আমাদের সাথে থাকুন। ভাই এখানে অনেক রকম কাদা ভাই গাইস, এখানে ঠিক বলছি, কোথাও তো কিছু দেখা যাচ্ছে কি,
এখানে হাঁটতে কিন্তু অনেক কষ্ট। এখানে একটা চালা দেখা যাচ্ছে,
তারপরে কাঁকড়া থাকবে নাকি? গাইস দাঁড়ান, আমরা খুঁজে বের করার চেষ্টা করছি, দেখা যাক পাই কি।
আস্তে আস্তে আস্তে
হাত দেবো, কিছু কি আছে? গাইস মনে হয় ছিল, কিন্তু আগের থেকে চলে গেছে। চলো সামনে যাই। এই একটা, ও শিট, এটা একটা গর্ত, এটা কি খুঁজবো না থাকবে?
এ তো নাই।
এতে কি আছে? গর্তটা তো বড়, হাত তো যাচ্ছে না। আমরা গাইস আমরা কিন্তু কাদা খোঁচার মতো কিছু নিয়ে আসিনি, একটা লাঠি, যেটা আমরা পাশে ওই কিনারে থাকা পড়ে থাকার জন্য দুজনে হাঁটার সুবিধার্থে নিয়েছি। দেখা যাক আর কি পাই।
এখানে একটা চালা দেখা যাচ্ছে,
এটা কি খুঁজবো?
তাই
ঠিক আছে চলো। এখান দিয়েও গর্ত। বাবা কাদাটা কি পরিমাণ শক্ত।
আস্তে আস্তে আস্তে, হাত দিতে হতে হাত দিচ্ছে যেহেতু, আস্তে আস্তে হাত দে।
তোমার লাঠিটা সরাও, তোমার লাঠিটা সরাও। গাইস মনে হয় এটাতে কাঁকড়া আছে, বুঝছেন? দেখা যাক পাই কি
কেমন বেডে যাই তাই না, হাত দিয়ে।
নেই, মনে হচ্ছে নেই।
না। গাইস আমরা কি পাবো? হ্যাঁ আপনারা সাথে থাকেন, আমরা মনে হয় পাবো। ওটাতে পানি, ওটা কি থাকবে? তো সামনে দেখ, গাইস দেখেন আমাদের সামনে একটা ছোট একটা নালা মতন আছে, দেখা যাক আমরা যদি কোনো মাছ পাই কি।
সোহাগ শামুক।
গাইস আমরা অনেকক্ষণ থেকে হাঁটার পরে দেখা যাচ্ছে এখানে অনেক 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 শামুক আছে। দেখুন আপনারা দেখেন এই যে অনেকগুলো আছে এখানে ভাই। এখানে পুরো এরিয়ার মধ্যে কয়েক হাজার কয়েক হাজার তারও বেশি আছে। এটা আমাদের কোনো কাজের না। গাইস দেখেন এই যে সেই নালা, আমরা কি এসে লাভবো? তুমি কি লাভবা? হ্যাঁ ওই জন্য লাভি কিছু পাইছি গাড়ি তো হতো তাড়াতাড়ি। গাইস আমরা শুনেছি এখানে অনেক ছোটো ছোটো এই যে গুলি মাছ আছে, ওটা নাকি পাওয়া যায়, দেখি আমরা পাই কিনা।
এখানে শামুক।
শুধু শামুক আর শামুক, কিছুই তো পেলাম না, শুধু ওই শামুক।